হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও এখন ভালো আছি। তো কালকে তো কোনো ভিডিও করিনি, শরীরটা খারাপ ছিল তাই। আর আজকে বিকেলবেলার থেকে ভিডিও শুরু করেছি, ঠিক আছে? তো একটা দিন বন্ধ গেল, আর এখন সন্ধেবেলায় সন্ধে দিয়ে তারপরে বসে গেছি হচ্ছে এই যে ময়দা নিয়ে বানাবো হচ্ছে লুচি। তো মেয়ে বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে, তো আমি বললাম তাহলে দোকান থেকে কিছু খাবার এনে দিই, কী খাবি বল। ও কী খাবে কিছুই বলে না। তারপরে ভাবলাম পয়সা নিয়ে যাচ্ছিলাম দোকানে, তারপরে হঠাৎ মনে পড়লো যে না দোকানে যাব না। রান্না করেছি হচ্ছে দুপুরবেলায় বেগুন পোড়া, বেতর শাক, আর এই যে কাঁচা মটর দিয়ে আলু টমেটো দিয়ে ঘুগনি, ঠিক আছে? এই যে এটা রাতের জন্য রেখেছি। তো মেয়েকে বললাম যে দোকানে যাব না, তোকে লুচি বানিয়ে দিই, ওই অনেকটাই মটরের তরকারি আছে, তুই ওগুলো দিয়ে ঘুগনি খা, ওই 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 তরকারি দিয়ে লুচি খা। তারপরে মেয়ে বললো ঠিক আছে লুচি বানিয়ে দাও। আর আমি তো ওই ময়দার মধ্যে দিয়ে নিয়েছি হচ্ছে একটু চিনি, সাদা তেল আর একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে এই যে ঘটিতে নিয়ে নিলাম জল। তো আমি ভালোভাবে ময়দাটা মেখে নিই। আজকে আর কি ভিডিও করব, এগুলোই করতে হবে এখন, সারাদিন তো আর অন্য কোনো কাজ নেই। বা পাখি এখন ওদের ঘরে বিষ্টু পড়তে বসেছে, তো ভাবলাম তাহলে ভেবেছিলাম গাংনাপুর যাব ডাক্তারের কাছে, সেটাও যাওয়া হয়নি। তো ভাবলাম তাহলে এখন এই কাজ করছি, এগুলোই ভিডিও করি। তো ঠিক আছে, আমি ময়দাটা মাখতে থাকি, ময়দাটা মাখতে থাকি, তোমরা সাথে থাকো। ময়দাটা মেখে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? তো ফ্রেন্ডস এই দেখো আমি অনেক কটাই লুচি বানিয়ে নিয়েছি, আর এই যে এখানে টুকরো টুকরো এগুলো মেয়ে খাচ্ছে। তো এখন মেয়ে আর আমি এগুলো খাবো, নেব না তো মেয়ে আর আমি এখন এগুলো খাবো, ঠিক আছে? তরকারি মেয়েকে দিয়েছি, আমি নিয়ে নিই। কেমন লাগছে মনে?
ভালো।
হুম,
ভালো।
ভালো। তো আমি খাই দেখি কেমন লাগছে। আর সবগুলো বানাইনি, এই দেখুন অনেকটা ময়দা মাখা রেখে দিয়েছি, আগে বানিয়ে রাখলে ঠান্ডা হয়ে যাবে, পরে যখন ওর বাবা আসবে তখন বানিয়ে দেবো। আমরা খেয়ে নিই। অন্যদিন এত খিদে পায় না, আজকে খুব খিদে পেয়ে গেছে।
অনেকে বলে যে শুধু ময়দা দিয়ে লুচি করলে শক্ত হয়। হুম, আমাদের লুচিগুলো কেমন হয়েছে মানে বল, শক্ত না নরম? হ্যাঁ কি না বল, না সবাই ভাববে আমি মিথ্যে কথা বলছি। হুম
হুম।
নরম তুলতুলে, দেখো, এ দেখো, এ দেখো, একদম নরম। যথেষ্ট ভালো হয়েছে আমাদের লুচিগুলো খেতে, ঠিক আছে? তো আর বেশি ঢং না করে আমরা খেয়ে নিই। তোমরা দেখো, তোমাদের যদি খেতে ইচ্ছে করে আমাদের বাড়ি এসো, বানিয়ে খাওয়াবো। এগুলো শেষ হয়ে গেলেও বানিয়ে খাওয়াবো, ঠিক আছে? আমরা খাই। হুম, বন্ধ। দোকানের ওই যে ঘুগনি বানায় না, ওই ঘুগনির মটর এর ওই মটরের ঘুগনি আর এই কাঁচা মটরশুঁটির ঘুগনি দুটো দু রকম টেস্ট। হুম, ওটাও ভালো লাগে, কিন্তু এটাও ভালো লাগছে। আর এই দেখো, আমি মানে এমন একটা বাটিতে নিয়েছি, তোমরা অনেকে হয়তো ভাববে কি কি নোংরা বাসন কোসন, এটা আমার চায়ের বাটি, ঠিক আছে? পুড়ে পুড়ে এরকম হয়ে গেছে। আর এই বাটিটায় একবার আমি কুলেখাড়া পাতা সেদ্ধ বসিয়ে ভুলে গেছিলাম গ্যাসে, কম করে এক থেকে দেড় ঘন্টা বাটিটা গ্যাসে পুড়ে গেছিলো, সে পাতা জল কিছুই ছিল না। তারপরে যখন ঘরে আসলাম, ঘরেই ছিলাম না তখন, বসিয়ে দিয়ে চলে গেছি কোথায় ভুলে ভুলে গেছি। তারপরে ঘরে আসলে দরজা যেই খুলেছি, একটা কেমন যেন তাপ। তারপরে তাকিয়ে দেখি বাটি লাল হয়ে গেছে। তাড়াতাড়ি করে সিলিন্ডারের থেকে গ্যাসটা বন্ধ করলাম। বন্ধ করার পরে ওই সাঁড়াশি দিয়ে ধরে ওই বাটি নিয়ে কলে জল দেওয়ার পরে ধোয়া উঠে গেল উপর দিকে। তারপরে বাটিটা একদম কালো, মানে পুড়েই গেছিলো, ভেবেছিলাম এটা ব্যবহারই করা যাবে না, কিন্তু সার্ফ আর বালি দিয়ে কসব্রাইট দিয়ে ঘষার পরে দেখছি এরকম হয়েছে। তো এমনিতেই তো চা বানালে বাটিগুলো একটু কেমন হয়ে যায়, সেজন্য আমি আর বাটিটা নষ্ট করলাম না, যে থাক এই বাটিতেই চা বানাবো। এটা এমনিই চায়ের বাটি ছিল, অনেকদিন পরে খাচ্ছি তো এরকম ভালো লাগছে, আর গরম গরম মজাটাই আলাদা, ঠিক আছে? তো খেয়ে নিই, তারপরে আবার কথা বলবো।
তো ফ্রেন্ডস, সেই তো দেখলে তোমরা, তখন লুচি বানিয়েছি, বানিয়ে লুচি খেয়েছি। আর খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে বসে গেছি উল নিয়ে। আর খেয়েছি তো সন্ধে দিয়ে, তারপরে সাথে সাথে বানিয়েছি, তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, যেহেতু খুব খিদে পেয়েছিল তাই। তারপরে বসে গেছি হচ্ছে উল নিয়ে, ঠিক আছে। তো উল নিয়ে বসে খাওয়া দাওয়া করে এই দেখো হাঁপিয়ে গেছি। এই যে এই দেখো আমার উলের গামলা, আর এই যে এতটা বানিয়েছি থালপোষ, এটা পেছন দিক আর এই যে সামনের দিক, মানে নিচে বিছানায় রাখলে সুন্দর করে ভালো বোঝা যায়। এই যে থালপোষ বানাচ্ছি, এখন চাহিদা হচ্ছে থালপোষের, ঠিক আছে। তো খাওয়া দাওয়ার পরে এইটুকু বানালাম, তো আর চার লাইন করলে এই থালপোষটা শেষ হবে। তো বানাই, বানিয়ে তারপরে তোমাদের দেখাবো থালপোষটা কেমন হলো। অনেক বানিয়েছি, অনেক। আমি সেই প্রথম লকডাউন থেকে উলের কাজ করি, প্রথম লকডাউন থেকে, তাই না মনে?
হুম।
প্রথম যখন লকডাউন শুরু হয় তখন থেকে উলের কাজ করি। আমাদের এদিকে কোনোদিন কেউ উলের কাজ করতো না, সবাই বিড়ি বাঁধতো, আমিও বিড়ি বাঁধা শিখেছি, বিড়ি বাঁধতাম। কিন্তু এই উলের কাজটা আমাদের এদিকে প্রথম আমি এনেছি, ঠিক আছে। তো প্রথম যখন আমি উলের কাজ আনি, আনার পরে আমি একাই করতাম। তারপরে আমি নাম বলবো না, বেশ কয়েকজনকে কাজ শিখিয়েছি। যখন তারা কাজটা জানতো না তখন তারা বলতো, তারা তো কেউ কোনোদিন উলের কাটাই চোখে দেখেনি, কুরুশই চিনতো না। আবার কেউ বলে, কেউ কারোর কাছে শুনেছি কেউ দু কাটায় জানতো কিন্তু কুরুশের কাজ জানতো না। আর এখন শুনি তারা নাকি ফোন দেখে দেখে শিখেছে, ঠিক আছে। তো মানুষ এত বড় বেইমান, নিজের কাজ কম করে কাজ শিখিয়েছি। আমি যদি তোমাকে একটা জিনিস, তুমি যদি আমাকে একটা জিনিস শেখাও, তোমার কাজে একটু হলেও ঘাটতি পড়বে, ঠিক আছে। আর আরেক একজন তো মানে বাহাদুরি যে এ সে এসব কাজে আর কি এমন পয়সা, এসব কাজ করবে না, হুম। তা আমি বলতাম যে না করতে, যা হয় বসে থাকার চাইতে, ঠিক আছে। তো নিজ কাজ শিখিয়ে দিয়ে এখন সে কাজ করে খাচ্ছে, আবার আমার সাথে হিংসা।
তো কার মজুরি বেশি কার মজুরি কম, মানে কী যে কম্পিটিশান। তো আমি ওইসবের মধ্যে নেই, শিখিয়েছি নে করে খা, তোর তোরা শিকার স্বীকার করিস আর না করিস, যে দেখার সে দেখেছে, যে জানার সে জানে যে কোথায় কাজ শিখেছিস। তো এই হচ্ছে মানুষের ব্যবহার, উপকারের বদলে বেইমানি। হুম, মানুষের চেয়ে বড় বেইমান এই দুনিয়ায় আর কেউ নেই। আমি শিখেছি, আমি তো আমি তো কোনোদিন অস্বীকার করি না। আমি শিখেছি আমার এক জায়ের কাছে বিড়ি বাঁধা। আমার বাপের বাড়ির ওইদিকে কোনোদিন কাউকে আমি বিড়ি বাঁধতে দেখিও নি, জানতামও না যে বিড়ি কীরকম করে বাঁধে। বিয়ের আগে পড়াশোনা করতাম আর হচ্ছে টিউশনি করতাম। হুম, তো এইসব বিড়ি বাঁধা টাধা দেখিনি। বিয়ের পরে এবারই এসে দেখি যে এখানে সবাই বিড়ি বাঁধে, বসেই থাকি, কী করব। তখন আমার এক জায়ের কাছ থেকে শিখেছি। আমি কোনোদিন তাই বলে মিথ্যে কথা বলবো? হয়তো দেখা গেলো তখন ওনার সাথে আমার খুব খাতির ছিল, এখন হয়তো একটু খাতির কম আছে, তা বলে আমি তো আর অস্বীকার করবো না যে না উনি শেখায়নি, আমাকে অন্য কেউ শিখিয়েছে। অত বড় ছোটো লোক যেন ভগবান আমাকে কোনোদিন নাও বানায়। ঠিক আছে, এইসব নিয়ে আর বেশি কথা বলবো না, মানে বলতে বলতে দেখা গেলো অনেক কথাই বেরিয়ে যাবে। পরে যদি কোনোদিনও পরিস্থিতি আসে বলার তখন বলবো। আর পরে একদিন অনেক দিন ধরেই ভাবছি যে একটা উলের জিনিস বানাই, সেগুলোর ভিডিও করব। শুধু মানে সেদিন অন্য কিছু না, কি বানাই কীভাবে বানাই হয়তো টুকটাক অল্প স্বল্প দেখাবো, এগুলো দিয়েই একটা ভিডিও করব। প্রতিদিনই ভাবি আজ কালকে করব কালকে করব, কিন্তু করা আর হয় না। ঠিক আছে, তো চলো তাহলে আমি থালপোসটা শেষ করি, তারপরে তোমাদের দাদা আসুক, তখন বিষ্টুকে পাখিকেও ডাকবো একটু লুচি খেতে, বিষ্টু ভালো খায়। হুম, এখন আর ডাকলাম না যে পড়তে বসছে সেই জন্যে, ডাকলে হয়তো আসবে কিন্তু পড়া পড়া বন্ধ হয়ে যাবে, সেই জন্য আর ডাকলাম না। তো ঠিক আছে চলো, এখন উঠবনি, পরে আবার কথা বলবো। তো ফ্রেন্ডস এই যে দেখো তোমাদের দাদা বাড়ি চলে এসছে, তারপরে আবার বানিয়েছি লুচি, আর এই যে বাটিতে দিয়েছি পাখিকে, আর এই যে শেষ হয়ে গেছে, এখন মনে পড়েছে যে ভিডিও করা হয়নি, তো এই যে ভিডিও করছি।
বসো, ওখানে বসো, মাম চালা দেবে। আমার হাতে তেল মামলা ভিডিওটা করুক, তারপর তুমি বুঝবা চালাই দেবে।
আর এই যে পাখি খাবে, হ্যাঁ, আর ওর তো একটু রাগ হয়ে গেছে যে কার্টুন চালিয়ে দিতে হবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস তোমরা তো দেখলে যে খাওয়া দাওয়া হয়ে গেছে, বিষ্টুকে আর দেখায়নি, বিষ্টু দিদির সাথে ঘরে বসে দিদির পাশে বসে খাচ্ছিল, আর পাখিকে আর ওর জেঠুকে তো দেখলে। আর সন্ধ্যা থেকে আমি কটা থালপোষ বানিয়েছি দেখাচ্ছি। তো এই যে দেখো সন্ধ্যের থেকে বসে আমি এই দুটো থালপোষ বানিয়েছি। হুম, এই যে এই একটা আর এই যে এই একটা।
সন্ধ্যে থেকে বসে আজকে এই দুটো থালপোষ বানিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার থালপোষ দুটো কেমন হয়েছে। যে ফ্রেন্ডস, আমার থালপোষ দুটো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা আর বড় করব না, ঠিক আছে? তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Good night.